আকর্ষণের কারণে রাসায়নিক বন্ধন গঠিত হয়। এখন আমরা দেখব আয়নিক বন্ধন কি। আয়নিকরণ বন্ধন 7.4.1, তোমার বইয়ের 117 পৃষ্ঠা। আমি কিন্তু পর্ব একের মধ্যে বলেছি যে ধাতুগুলোর কিন্তু আয়নীকরণ শক্তির মান অনেক কম হয়, এবং ধরো গ্রুপ 1 এবং 2 এর মৌলগুলো কিন্তু ধাতু, যেমন সোডিয়াম একটা ধাতু, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন রয়েছে, সে কিন্তু চাবে একটা ইলেকট্রন ত্যাগ করে দিতে। তো এই যে ধাতু যখন একটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তখন কিন্তু সে পজিটিভ হয়ে যায়, অর্থাৎ ত্যাগেই সুখ ত্যাগেই ধ্বনি, সে পজিটিভ হয়ে যায়। এবং এই পজিটিভ আয়নটাকে আমরা বলি হচ্ছে ক্যাটায়ন। তো কনফিউজড হবে না, ক্যাটায়ন হচ্ছে ধনাত্মক চার্জ আর অ্যানায়ন হচ্ছে ঋণাত্মক চার্জ। যেমন ক্লোরিন হচ্ছে একটা অধাতু, ক্লোরিন কিন্তু গ্রহণ করে, ঋণ করে সে ঋণী হয়ে যায়, যখন সে ঋণী হয়ে যায় তখন কিন্তু সে এই যে ঋণাত্মক আয়নে পরিণত হয়, এটাকে আমরা বলি হচ্ছে অ্যানায়ন। এখন কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ কোনটা অ্যানায়ন ক্যাটায়ন প্যাচ লাগে, তো এই জন্য একটা শর্টকাট মনে রাখবে। আমি মনে রাখতাম এভাবে যে ক্যাপ, ক্যাপ আর এখানে হচ্ছে আনে, তো আনে দিয়ে হচ্ছে অ্যানায়ন আর আনে দিয়ে হচ্ছে নেগেটিভ, অ্যানায়ন হচ্ছে নেগেটিভ, এবং এই যে কেতে হচ্ছে ক্যাটায়ন এবং পতে হচ্ছে পজিটিভ। যেহেতু আমার এটা প্যাচ লাগতো, যার কারণে আমি শর্টকাট ভাবে এভাবে মনে রাখতাম। আবার অধাতুগুলোর কিন্তু ইলেকট্রন আসক্তির মান অনেক বেশি, যার কারণে তারা সর্বশেষ যে কক্ষপথ সেখানে কিন্তু ইলেকট্রন গ্রহণ করে, তখন ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত আয়ন অর্থাৎ এই যে অ্যানায়নে পরিণত হয়, অ্যানায়নে পরিণত হয়। এভাবে ক্যাটায়ন এবং অ্যানায়ন যখন যুক্ত হয়, যুক্ত হয়ে যখন একটা অণু গঠন করে তখন কিন্তু সেখানে এক ধরনের তড়িৎ আকর্ষণ বল কাজ করে। এই বল বা এই বন্ধনটাকে আমরা বলছি হচ্ছে আয়নিক বন্ধন। একটু সিম্পল ভাবে আমি বোঝাচ্ছি। তো এই যে সোডিয়াম ধাতু, এই সোডিয়াম ধাতুটা কিন্তু এই যে সর্বশেষ থেকে একটা ইলেকট্রন কিন্তু এই ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ট্রান্সফার করে দিবে, তখন কিন্তু এই যে ক্লোরিনের এখানে কিন্তু ইলেকট্রন পূর্ণ হয়ে যাবে। এবং এভাবে যখন সোডিয়াম এটা ত্যাগ করবে এবং যখন এরকমভাবে সোডিয়াম একটা ইলেকট্রন ক্লোরিনকে দান করে দিবে, তখন সোডিয়াম কিন্তু তোমার পজিটিভ আয়নে পরিণত হবে এবং এই ক্লোরিন কিন্তু তখন নেগেটিভ আয়নে পরিণত হবে এবং তারা কিন্তু একত্রে যুক্ত হবে। সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন ত্যাগ করে সে কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্থাৎ সর্বশেষে 8টা ইলেকট্রন বিন্যাস অর্জন করেছে এবং এভাবে কিন্তু সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে। এবং ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন গ্রহণ করে সে নিষ্ক্রিয় গ্যাসের মতো সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রনে পরিণত হয়েছে এবং ক্লোরিন আয়নে পরিণত হয়েছে। এবং এভাবে দেখো তৈরিকৃত যে সোডিয়াম এবং ক্লোরিন যে আয়ন সেটা কিন্তু পরস্পরের সাথে একটা, এই যে দেখো এখানে একটা বন্ধন কাজ করে, সেটাকে আমরা বলি হচ্ছে যে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বল, বা বাংলায় বললে তো এই যে এখানে কিন্তু একটা বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করছে সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে। এই আকর্ষণ বলটাকে আমরা বলছি বৈদ্যুতিক আকর্ষণ বল, বা তোমার বই বলেছে ইলেকট্রোস্ট্যাটিক বল। তো এভাবে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বলের মাধ্যমে সৃষ্ট বন্ধনটা হচ্ছে আয়নিক বন্ধন। দেখো এই বন্ধনটা, অর্থাৎ এই সোডিয়াম এবং ক্লোরিন কিন্তু এখন সোডিয়াম ক্লোরাইড এ পরিণত হয়েছে। সোডিয়াম এবং ক্লোরিন একত্রে আমরা বলি সোডিয়াম ক্লোরাইড। এটাই কিন্তু হচ্ছে লবণের সংকেত। এই আয়নিক বন্ধনের মাধ্যমে কিন্তু এই দুইটা পরমাণু পরস্পরের সাথে এই যে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত থাকে। এবং পর্যায়ে যে 1 এবং 2 নং গ্রুপের ধাতব মৌলসমূহ এবং গ্রুপ 16 এবং 17 এর অধাতুগুলোর মধ্যে এই আয়নিক বন্ধন দেখা যায়। যেমন সোডিয়াম হচ্ছে কিন্তু গ্রুপ 1 নং এর মৌল এবং ক্লোরিন হচ্ছে গ্রুপ 17-র মৌল, তাদের মধ্যে কিন্তু আয়নিক বন্ধন। এরকমভাবে তুমি চেষ্টা করে দেখবে। যেমন তুমি বাসায় চেষ্টা করবে লিথিয়ামের সাথে, ধরো যে লিথিয়ামের সাথে তুমি ক্লোরিনের আয়নিক বন্ধন করতে পারবে। তারপরে ম্যাগনেসিয়ামের সাথে তুমি অক্সিজেনের আয়নিক বন্ধন দেখতে পারবে। পটাশিয়ামের সাথে ক্লোরিনের আয়নিক বন্ধন, যাকে আমরা বলি পটাশিয়াম ক্লোরাইড, এটাকে আমরা বলি ম্যাগনেসিয়াম অক্সাইড। তারপরে এটাকে বলি লিথিয়াম ক্লোরাইড। আমরা লিথিয়াম এবং ক্লোরিনের মধ্যে যে বন্ধন, অবশ্যই পটাশিয়ামের যোজনী 2, তাই এখানে আমি 2 দিয়েছি। এই সমযোজী বন্ধন মনে রাখবে অধাতু এবং অধাতুর মধ্যে হয়। এবং আমরা যে আয়নিক বন্ধন দেখেছি, এই আয়নিক বন্ধনে কিন্তু সব সময় এক ধাতু এবং একটা অধাতুর মধ্যে হবে, অর্থাৎ একটা ধাতু এবং অধাতু মিলে আয়নিক বন্ধন গঠন করবে। কিন্তু সমযোজী বন্ধনে আমরা দেখতে পারবো দুইটা অধাতব পরমাণু কিন্তু ইলেকট্রন তারা শেয়ার করছে, সমযোজী মানে সমানভাবে তারা শেয়ার করে। যেমন ধরো আমি যদি একটা অধাতুর উদাহরণ নেই, যেমন আমরা জানি ক্লোরিন কিন্তু একটা অধাতু, ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে কিন্তু 7টা ইলেকট্রন রয়েছে। এটা হচ্ছে ক্লোরিনের একটা পরমাণু। এই পরমাণুর যে সর্বশেষ কক্ষপথটা তুমি শুধু দেখো, দেখবে যে 7টা ইলেকট্রন রয়েছে। এখন এই ক্লোরিন পরমাণু সর্বশেষ কক্ষপথটা শুধু দেখো, সর্বশেষ কক্ষপথে 7টা ইলেকট্রন রয়েছে। এখন এই ক্লোরিন পরমাণু যদি আরেকটা ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয় তাহলে দেখো কি ঘটবে।
এই ক্লোরিন পরমাণু, এটারও কিন্তু সর্বশেষ কক্ষপথে কিন্তু 7টা ইলেকট্রন রয়েছে। দেখো 2 4 6, আর এই যে এখানে একটা 7টা। তাহলে দেখো এই যে এই দুইটা পরমাণুরই কিন্তু যেহেতু 7টা 7টা সর্বশেষ কক্ষপথে ছিল, তারা যখন পরস্পরের খুব কাছে আসবে তখন কিন্তু তাদের এই ইলেকট্রন দুইটা জোড়বদ্ধ হয়ে যাবে এবং জোড়বদ্ধ হয়ে কিন্তু উভয়েই ইলেকট্রন দুইটা ভাগাভাগি করবে এবং এভাবে ইলেকট্রন শেয়ার করে এবং শেয়ার করে কিন্তু তারা দুইজনেই কিন্তু আবার নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে ফেলেছে। দেখো তুমি যদি কাউন্ট করো এখানে এটারও কিন্তু সর্বশেষ কক্ষপথে 8টা, আবার এটারও কিন্তু সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন হয়ে গেছে। এটা হচ্ছে শেয়ারকৃত ইলেকট্রন। এই ইলেকট্রন দুইটাকে আমরা বলবো শেয়ারকৃত ইলেকট্রন। তো এই ক্লোরিন দুইটা পরমাণু কিন্তু সমযোজী বন্ধনে আবদ্ধ করে। অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা খুবই সহজ ছিল। তোমার বইয়ের মধ্যে কিছু চিত্র দিয়েছে এবং তোমার বইয়েও কিন্তু সেম লাইনগুলো বলে দিয়েছে। দেখো আমরা আয়নিক বন্ধন থেকে শুরু করি, দেখি আয়নিক বন্ধনে কি বলেছে। পর্যায় সারণী পড়ার সময় তোমরা দেখেছো ধাতুগুলোর আয়নিক শক্তির মান অনেক কম, ফলে এরা অতি সহজে তাদের সর্বশেষ
শক্তি স্তরের ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক চার্জবিশিষ্ট আয়ন।
ক্যাটায়নে পরিণত হয়। আবার অধাতুগুলোর ইলেকট্রন আসক্তির মান বেশি হওয়ায় তারা তাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ করে বা এই যে গ্রহণ করে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট আয়ন অথবা এটাকে আমরা বলি অ্যানায়নে পরিণত হয়। এভাবে সৃষ্ট হওয়া ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পরের মধ্যে এক ধরনের তড়িৎ আকর্ষণ বল কাজ করে তাদের নিজেদের ধরে রেখে বন্ধন তৈরি করতে পারে। এই বন্ধনে হচ্ছে আয়নিক বন্ধন। এখানে উদাহরণ দেওয়ার জন্য সোডিয়াম এবং ক্লোরাইড, দেখো সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন এর মধ্যে সৃষ্ট বন্ধনের ফলে তৈরি সোডিয়াম ক্লোরাইড NaCl এর কথা বলা যেতে পারে। NaCl এ আয়নিক বন্ধন বিদ্যমান। সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন ত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস, এই যে 8টি করে ইলেকট্রন অর্জন করে এবং সোডিয়াম প্লাস এ পরিণত হয়, যা আমরা ইতিমধ্যে জানি। আবার ক্লোরিন ও তার সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে ক্লোরাইড এ পরিণত হয়, ক্লোরাইড মাইনাস আয়নে। সুতরাং এভাবে দেখো তৈরিকৃত সোডিয়াম আয়ন এবং সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন পরস্পরের সঙ্গে যে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ, কথাটা গুরুত্বপূর্ণ, ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বলের মাধ্যমে বন্ধনে আবদ্ধ হয় এবং এভাবে ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বলের মাধ্যমে সৃষ্ট বন্ধনই হচ্ছে আয়নিক বন্ধন। যে যৌগে এই বন্ধন বিদ্যমান থাকে তাকে আয়নিক যৌগ বলা হয়, যেমন সোডিয়াম ক্লোরাইড এর আয়নিক বন্ধন তৈরি দেখানো হয়েছে। দেখো উল্লেখ্য যে পর্যায় সারণীর 1 ও 2 নং গ্রুপের ধাতব মৌলগুলো, এই যে গ্রুপ 17 এবং গ্রুপ 16 এবং 17 এর অধাতু মৌলগুলো সাধারণত আয়নিক বন্ধন তৈরি করে। এবার সমযোজী বন্ধন, অধিক আয়নীকরণ শক্তিসম্পন্ন মৌলগুলো ইলেকট্রন ত্যাগ করতে পারে না, আবার কম ইলেকট্রন আসক্তি সম্পন্ন মৌলসমূহ সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারে না। যেমন ক্লোরিন এর সর্বশেষ শক্তি স্তরে 60টি ইলেকট্রন, ফলে ক্লোরিন তার সর্বশেষ শক্তি স্তরে 60টি ইলেকট্রন কিন্তু তার পক্ষে ত্যাগ করা কঠিন হবে। একটি বা দুইটি ইলেকট্রন, একটি বা দুইটি গ্রহণের প্রবণতা সে দেখাবে, কিন্তু এক্ষেত্রে দুটি ক্লোরিন পরমাণু যখন নিজেদের কাছাকাছি আসবে তখন প্রত্যেকটা ক্লোরিন পরমাণু সর্বশেষ শক্তি স্তর থেকে একটি করে ইলেকট্রন এসে জোড়বদ্ধ হয়ে উভয়ই ইলেকট্রন দুটি ভাগাভাগি করে নেবে, একে ইলেকট্রন শেয়ারিং বলে। ফলস্বরূপ দুটি ক্লোরিন পরমাণু তাদের সর্বশেষ শক্তি স্তরে 8টি করে ইলেকট্রন লাভ করে এবং এই যে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, যে কারণে দুটি ক্লোরিন পরমাণুকেই একে অপর থেকে যে কারণে দুটি ক্লোরিন পরমাণু একে অপর থেকে দূরে সরে যেতে পারে না এবং এরা এক ধরনের বন্ধনে আবদ্ধ হয়। এ দেখো, এ ধরনের বন্ধনকে আমরা সমযোজী বন্ধন বলি। সমযোজী বন্ধন দিয়ে যে যৌগ তৈরি হয় তাকে বলা হয় সমযোজী যৌগ। এই যে এখানে সমযোজী বন্ধনের একটা চিত্র দিয়েছে, সমযোজী বন্ধন দেখানো হয়েছে, সমযোজী একক বন্ধন, এখানে 7টা ইলেকট্রন এবং এখানে 7টা ইলেকট্রন, এই যে কালারটা ডিফারেন্ট এখানে, এরা হচ্ছে শেয়ারকৃত ইলেকট্রন। এখন এটা যদি কাউন্ট করে দেখবে এপাশেও 8টা ইলেকট্রন পূর্ণ সর্বশেষে, এবং এখানে যদি কাউন্ট করে তাহলে দেখবে সর্বশেষে 8টা ইলেকট্রন পূর্ণ হয়েছে, এবং এভাবে কিন্তু তারা বন্ধন গঠন করেছে। এবং এই চিত্রটা হচ্ছে আয়নিক বন্ধনের চিত্র। দেখানো হয়েছে যে সোডিয়াম ক্লোরাইড কিভাবে আয়নিক বন্ধন গঠন করেছে। সোডিয়ামের সর্বশেষে দেখো একটা ইলেকট্রন, এবং সে কিন্তু এই যে একটা ইলেকট্রন আবার ত্যাগ করে দিচ্ছে, সর্বশেষ কক্ষপথ থেকে এই ইলেকট্রনটাকে বের করে দিচ্ছে এবং ক্লোরিন সেটা গ্রহণ করছে, এবং গ্রহণ করে দুজনে কিন্তু নিষ্ক্রিয় হয়ে গেছে সর্বশেষ কক্ষপথে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে আরও ভিডিও দেখতে পারো।